হাই এভরিওয়ান, আমার নাম তুর্য সরকার অ্যান্ড আজকে আমরা ফিজিক্সের ভেক্টর চ্যাপ্টারটা স্টাডি করব। সো ভেক্টর আসলে কি? আমরা যখন রিয়েল লাইফে বা আমরা যখন বাস্তব জীবনে সাপোজ কোনো একটা কাউকে নির্দেশ করতে চাই না, মনে করেন আমরা কারো ভর মাপতে চাচ্ছি যে ঠিক আছে যে এই ব্যক্তিটার এখানে ওজন কত বা তার হাইট কত। এখন এখানে একটা সহজে প্রশ্ন ওঠে না যে তার ভর কি সবসময়, মানে যদি ফার্মগেট থাকে তাহলে সেটা অন্যরকম হবে, যদি উত্তরা থাকে তাহলে সেটা অন্যরকম হবে, সেটা মতিঝিল থাকে অন্যরকম হবে, তা কিন্তু হয় না। একটা মানুষ যদি সাপোজ 60 কেজি হয়ে থাকে, সে কিন্তু বাংলাদেশের সব জায়গায় 60 কেজি হবে, ইনফ্যাক্ট সে কিন্তু ওয়ার্ল্ডের অনেক জায়গায় 60 কেজি ধরা হবে। সো ওজন বা ওয়েট, হাইট এগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমাদের ডিরেকশনের উপর ডিপেন্ড করে না, কিন্তু আমাদের বাস্তব জীবনে হয়তো আমাদের অনেক কিছু থাকে যেখানে আমাদের ডিরেকশনের প্রয়োজন হয়। সাপোজ আপনার কোনো একটা বন্ধু আপনি আপনার বাসায় আসতে যাচ্ছে, এখন আপনার বাসা হচ্ছে মোহাম্মদপুরে, এখন তার ফ্রেন্ডটা আছে হচ্ছে আপনার ফার্ম গেটে। আপনি তাকে যখন ফোন দেবেন আপনি তাকে এটা বলবেন যে ঠিক আছে তুই ফার্ম গেট থেকে উত্তর দিকে চলে আয়, বা মোহাম্মদপুরে একটা বাস ধরে বা টেম্পো করে তুই যে কোনো কিছু করে একটা করে আয়। এক্ষেত্রে আপনার কিন্তু একটা দিক নির্দেশনা দিচ্ছেন, বা আপনি যখন বাসায় উঠছেন আপনি কিন্তু একটা দিক নির্দেশনাতে বাসায় উঠছেন। ইনফ্যাক্ট আমরা যখন কাউকে যেতে বলে যে ঠিক আছে আপনি একটু বাম থেকে ডানে যাবেন বা ডান থেকে বামে যাবেন, আমরা কিন্তু সবসময় একটা দিক বলি, ঠিক আছে। সো আমাদের রিয়েল লাইফে এমন অনেক কিছু আছে যেটা শুধুমাত্র ভ্যালু বা মানের উপর ডিপেন্ড করে না, সেখানে কিন্তু আমাদের একটা ডিরেকশনের প্রয়োজন হয়। সো সাপোজ ভ্যালু আর একটা আছে আমার ডিরেকশন। তাহলে আমাদের ভ্যালু আর ডিরেকশন এই দুইটার উপর বেস করে মূলত আমরা একটা জিনিস বলতে পারি যে যেসব মানগুলো শুধুমাত্র ভ্যালু দরকার হয়ে থাকে, যেমন ওয়েট, হাইট, ঠিক আছে, এগুলোর জন্য কিন্তু কোনো দিক নির্দেশ দরকার হয় না, সেগুলোকে আমরা বলবো হচ্ছে স্কেলার। স্কেলার তার মানে স্কেলার কোনগুলো? যেখানে শুধুমাত্র ভ্যালু দরকার হয়ে থাকে। আর ভেক্টর এটা কি? ভেক্টর হচ্ছে মূলত যেখানে আমাদের ভ্যালু এবং ডিরেকশন দুইটাই প্রয়োজন হয়ে থাকে। অর্থাৎ আপনি যদি কোনো কাউকে এই দুটাই জিনিস বলে থাকে তখন সেটাকে আমরা ভেক্টর হিসেবে বলে থাকি। এখন ভেক্টরকে মূলত কিভাবে প্রকাশ করা হয়ে থাকে বা আমরা আমাদের দৈনন্দিন জীবনে মূলত ভেক্টরকে যেভাবে প্রকাশ করি সেটা হচ্ছে যে আমরা যে কোনো একটা ওয়ার্ড লিখি, সাপোজ এ লিখলাম, এর উপর আমরা একটা ডাইরেকশন দিচ্ছি। এই ডাইরেকশনটা মানেটা কি? সাপোজ আমি এমনি র্যান্ডমলি একটা নাম্বার ধরছি হিসেবে 30। আমরা যদি 30কে যদি এ নামে একটা ভ্যারিয়েবল থাকে, সেখানে যদি আমরা 30কে স্টোর করে দিই, তাহলে আমরা বলতে পারি যে এ একটা ভ্যালু হচ্ছে তার 30। এখন এখানে কিন্তু কোনো ডাইরেকশনের প্রয়োজন হচ্ছে না, কিন্তু যখন আমি এটা এরকম কিছু লিখছি তার মানে বলতে যাচ্ছি যে এ এমন একটা প্রোডাক্ট যেখানে এটা একটা ভ্যালু অবশ্যই আছে এবং তার ডাইরেকশনও আছে, এবং ভেক্টর সাইনটার মধ্যে এভাবে প্রকাশ করা হয়ে থাকে। ইনফ্যাক্ট ভেক্টরকে আমরা মূলত এখন অনেকে থাকে যে এরকম একটা তীর দিতে চায় না, যেটা দেওয়াটা উচিত। এটা কিন্তু আমাদের মানে আইডিয়াল ভেক্টর, আমরা কিন্তু এভাবে প্রকাশ করাটা উচিত এবং সবাইকে আমি এনকারেজ করবো যে আপনারা এভাবেই প্রকাশ করবেন। ইনফ্যাক্ট আপনি যদি এভাবে প্রকাশ করতে পারেন, আবার অনেকে করে কি একটু জিনিসটাকে একটু বোল্ড করে দেয়, বা এরকম বোল্ড করা এটা অবশ্যই জাস্টিফাই, কিন্তু এটা অনেক টাইম কনজিউমিং, বোল্ড করা অনেক টাইম কনজিউমিং হতে পারে এক্সামে আপনাদের জন্য। সো এটাকে আমি বলবো যে আপনারা ভেক্টরটাকে এভাবে প্রকাশ করতে পারেন। সো বেসিক যে ধারণাটা যেটা আমি বলতে যাচ্ছি যে ভ্যালু এবং ডিরেকশন, এই দুটো থাকে মূলত ভেক্টরের জন্য। যদি কোনো একটা মানের ডিরেকশন থাকে তো সেটাকে আমরা ভেক্টর বলতে পারি। এখন ভেক্টর তো অবশ্যই অনেক রকম ভেক্টর হতে পারে, এটা ডিপেন্ড করে হচ্ছে মূলত আপনাদের ভেক্টরকে আপনি কিভাবে প্রকাশ করতে চাচ্ছেন তার উপর। আচ্ছা, সো প্রথম ধাপে আমরা শিখেছি যে আমাদের ভেক্টর কি, ভেক্টর ভ্যালু এবং ডিরেকশনের উপর ডিপেন্ড করে থাকে, এবং আমরা ভেক্টর সাইনটাও শিখেছি, সেটা হচ্ছে যে আমরা যদি একটা লেটার লিখি তার উপর যদি আমরা একটা অ্যারো চিহ্ন দিয়ে থাকি সেটাকে আমরা অ্যাজ আ ভেক্টর হিসেবে আমরা প্রকাশ করে থাকি। এখন অনেক অনেক ক্ষেত্রে অনেক বই থাকবে যে দেখবেন যে আপনারা এভাবে একটা দাগ দেওয়া থাকে, এই দাগটার মতো হচ্ছে মডুলাস সাইন, ঠিক আছে? তার মানে কি, এই যে যখন আপনি কোনো একটা ভেক্টর থাকবে তারপর যখন আপনি একটা মডুলাস সাইন দিচ্ছেন, এটার মানে হচ্ছে যে আমরা তখন এই যে ভেক্টরটা, এই ভেক্টরের ডিরেকশন নিয়ে আমরা চিন্তা করব না, অর্থাৎ এই ভেক্টরটা কোন দিকে ডিরেক্ট করছে, north south east west, it doesn't matter. যেটা ম্যাটার করছে সেটা হচ্ছে এটার ভ্যালুটা, অর্থাৎ এটার ভ্যালুটা আমার কি। ওকে, সো যদি আপনারা কোনো বই দেখবেন যে এরকম অনেক সময় অনেক ম্যাথমেটিক্সের সময় এরকম সাইন দেওয়া থাকে, সেক্ষেত্রে আমরা অত সময় ভুল চিন্তা করে থাকি যে না এটা একটা ডিরেকশন আছে, না এটা ডিরেকশন অবশ্যই আছে, যেহেতু এটা একটা মডুলাস সাইনের মধ্যে আছে, সো এই জিনিসটাকে আমরা অবশ্যই অ্যাজ আ ভ্যালু হিসেবে ট্রিট করবো, not as a vector হিসেবে, স্কেলার হয়ে যাবে এটা এখন আমাদের কাছে। এরপর ভেক্টরকে মূলত আমাদের যখন ম্যাথ করতে আসি, যেটা আমাদের সবাইকে করতে হবে, সেক্ষেত্রে আমাদের ভেক্টরটা মূলত আমাদের এভাবে লিখতে হয়, বা ভেক্টরকে মূলত আপনি দেখুন বই দেখবেন যে মূলত এইভাবে হয়ে থাকে, অর্থাৎ ঠিক আছে, অর্থাৎ মানে হচ্ছে যে এখানে যে ভেক্টর আছে এটাকে কিন্তু আমরা অ্যাজ এ ভেক্টর হিসেবে রিলেট করে থাকি। ম্যাথে দেখবেন যেরকম করে ভেক্টরের সাইন দেওয়া আছে, এবং মানে কি, সাপোজ এখানে আমার একটা এ পয়েন্ট আছে, এখানে একটা আমার বি পয়েন্ট আছে, তার মানে হচ্ছে যে এই ভেক্টরটা আমার এ থেকে বি এর দিকে মুভ করছে, not B two এ। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে, ভেক্টর কিন্তু সেন্সিটিভ হয়ে থাকে, মানে কি যেখান থেকে এটা স্টার্টিং পয়েন্ট সেখান থেকে আপনাকে চিন্তা করতে হবে, এবং ভেক্টর যখন আপনি ভ্যালু বের করবেন তখন আপনাকে এন্ড পয়েন্ট থেকে স্টার্টিং পয়েন্টে স্টার্ট করতে হবে, যেটা অনেক পয়েন্ট অত আপনাদের কাছে স্টার্টিংয়ে কনফিউজিং মনে হচ্ছে, বাট বিষয়টা হচ্ছে যে আমাদেরকে এ থেকে বি এর দিকে, অর্থাৎ এই ভেক্টরটা যখন আমি লিখবো আমরা কিন্তু অলওয়েজ এবি ভেক্টর লিখবো। এটার মানে হচ্ছে যে ভেক্টরটা আমার এ থেকে বি এর দিকে মুভ করছে, not B two এ। অর্থাৎ এখন যদি আমার কাছে আরেকটা ভেক্টর থাকে, যে ভেক্টরটা মূলত এরকম থাকে, অর্থাৎ এবং এখানে দেওয়া আছে আমার বি, এখানে দেওয়া আছে, এটা কিন্তু আমার B to A vector and A to B vector and B to A vector is not equal. হয়তো হতে পারে যে লাইক এটা ভ্যালু সেম হতে পারে, যদি এটা ভ্যালু সেম হয়ে যায়, এটা ডিরেকশন সেম হয়ে যায়, তখন এটাকে আমরা ইকুয়াল বলতে পারবো। কিন্তু যতক্ষণ পর্যন্ত আমরা শিওর না বলতে পারবো যে এটার স্কেলার মানে যে ভ্যালু আছে সেটা ইকুয়াল এবং যেটা ডিরেকশন আছে সেটা ইকুয়াল, ততক্ষণ পর্যন্ত আমরা ভেক্টরকে আমরা ইকুয়াল বলতে পারবো না। সেটা হচ্ছে আমাদের ভেক্টরের একদমই প্রাথমিক কথাবার্তা, এবং এগুলো যদি আপনারা বুঝতে পারেন তাহলে ভেক্টরটা আপাতত আপনাদের জন্য ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। এখন সাপোজ আমাদের কাছে এবার একটা ভেক্টর দেওয়া আছে, যে ভেক্টরটা মূলত আমার কাছে দেওয়া আছে ও ভেক্টর, এটা হচ্ছে আমার এ ভেক্টর, এটা হচ্ছে আমার বি ভেক্টর। তার মানে কি এখানে দুইটা ভেক্টর আছে যারা একে অপরের উপর ওভারল্যাপ করেছে একটা অ্যাঙ্গেলে, এবং এই অ্যাঙ্গেলে যে কোনো অ্যাঙ্গেল হতে পারে, যে লাইক, ঠিক আছে। সো এটা কিন্তু একটা অ্যাঙ্গেলে আপনার পড়েছে, যেটা আমি নর্মালি থিটা অ্যাঙ্গেল বলা হয়ে থাকে আপাতত। আচ্ছা, সো আপনি যদি দেখে থাকবেন যে এখানে একটা ও এ ভেক্টর আছে, এখানে একটা ওবি ভেক্টর আছে, যেটা মূলত থিটা অ্যাঙ্গেলে একে অপরকে ইন্টারসেক্ট করেছে। এখন আমরা আসি একদমই প্রাথমিক কথাবার্তা, যে প্রাথমিক কথাবার্তা যখন আমরা আসি, এখন সাপোজ আমার কাছে একটা এ ভেক্টর আছে, একটা বি ভেক্টর আছে, ঠিক আছে। এখন আমরা এই এ বি ভেক্টর দিয়ে আমরা অনেক কিছু বোঝার ট্রাই করবো যে আমাদের দৈনন্দিন জীবনে আমরা অনেক ধরনের ভেক্টরের সাথে আমরা পরিচিত হব। তার ক্ষেত্রে প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের স্বাধীন ভেক্টর বা ফ্রি ভেক্টর, ঠিক আছে। আমি যদি প্রথমে লিখে রাখি যে ফ্রি ভেক্টর, বা যেটাকে আমরা বাংলায় স্বাধীন ভেক্টরও বলে থাকি, ঠিক আছে। এখন আপনারা হয়তো ওয়ার্ডটা শুনে বুঝতে পারছেন যে এটা স্বাধীন মানে এটা ফ্রি। এখন ফ্রি কিভাবে? অনেক ভেক্টরের মধ্যে দুটো পয়েন্ট থাকে। আপনি যখন এখানে ভেক্টরগুলো দেখছেন, এই ভেক্টরের দুটো পয়েন্ট থাকে, একটা হচ্ছে আমাদের স্টার্টিং পয়েন্ট, একটা হচ্ছে আমাদের এন্ডিং পয়েন্ট। যেটা আমি খুব সিরিয়াসলি বলেছিলাম যে এই যে এ থেকে বি পয়েন্ট, ঠিক আছে। এখন এই এ থেকে বি পয়েন্টের এই যে এ পয়েন্ট যেটা আছে, এই যে এই পয়েন্টটা, এটা হচ্ছে আমাদের সবসময় স্টার্টিং পয়েন্ট হয়ে থাকে, এবং যেদিকে আমাদের অ্যারো চিহ্ন থাকবে সেটা হচ্ছে আমাদের এন্ডিং পয়েন্ট। এই জিনিসটা খুবই আপনারা সিরিয়াসলি দেখবেন যে যেখান থেকে স্টার্ট হয়েছে সেটা কিন্তু আমাদের স্টার্টিং পয়েন্ট, যেদিকে আমাদের এই যে এই অ্যারো চিহ্ন থাকবে সেটা হচ্ছে আমাদের অলওয়েজ এন্ডিং পয়েন্ট হয়ে থাকে। এখন এমন অনেক ভেক্টর আছে যেটা আমরা ইনফাইনাইট থেকে আস্তে আস্তে স্টার্ট করে, অর্থাৎ অসীম থেকে। অসীম থেকে মানে কি, আপনি হচ্ছে ভেক্টরটা যখন আপনি দেখছেন, আপনি ভেক্টরের মনে করেন আপনার সামনে একটা মানুষ হেঁটে আসছে, ঠিক আছে, আপনার সামনে আমি যদি হেঁটে আসি, আপনি কিন্তু আমার ফেসটাই দেখবেন, অর্থাৎ আমার শেষ পয়েন্টটা, আমি ইনিশিয়ালি কোন পয়েন্ট থেকে এসেছি সেটা কিন্তু আপনি দেখবেন না, আপনি অলরেডি কিন্তু আমার এন্ড পয়েন্টটাই দেখছেন। আপনি যদি একটু ভিডিও চিন্তা করে থাকেন, সাপোজ আপনার কাছ থেকে একটা সামনে একটা মানুষ আছে, আপনি তার সামন দিকে হেঁটে যাচ্ছেন, তার মানেটা কি, আপনি তার সামনের পার্টটুকু দেখছেন, বাট সে অত সচরাচর সেটা বাসা থেকে এসেছে। আমরা যদি তার বাসা থেকে ট্র্যাক করে থাকি, সাপোজ এটা আপনার বাসা এবং এখানে আপনি দাঁড়িয়ে আছেন, এখানে আপনি দাঁড়িয়ে আছেন, ঠিক আছে। এখন একটা লোক ধরেন একদিক দিয়ে হেঁটে আসছে, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন শুধু এই পয়েন্টটাই, অর্থাৎ এই জায়গায় যে পয়েন্টটা আছে আপনি শুধু এই পয়েন্টটাকে দেখতে পাচ্ছেন, আপনি কিন্তু এই যে ব্যক্তিটা এখান থেকে এসেছে তা কিন্তু দেখতে পাচ্ছেন না। তার মানে কি, এই ভেক্টরটা স্টার্টিং পয়েন্ট কোন জায়গা থেকে সেটা কিন্তু আপনি বলতে পারছেন না। যখন আপনি বলতে পারছেন তখন সেটা কিন্তু আপনি একদম ধরে নেন যে ঠিক আছে হয়তো এটা স্টার্টিং পয়েন্ট নাই, বা এটা আছে বা সেটা অসীমে আছে, সেটা আমাদের চিন্তা করার কোনো দরকার নেই যে ওটা তো ইনফাইনাইট থেকে কোথা থেকে এসেছে সেটা আমাদের ভাবার দরকার নাই।
যদি এরকম কোনো ভেক্টর থাকে যেটা কোনো স্টার্টিং পয়েন্ট নাই বা যেটা একটা এন্ডিং পয়েন্ট আছে, তাহলে সেগুলোকে আমরা বলি হচ্ছে ফ্রি ভেক্টর। মানে কি, এগুলো স্বাধীন, এগুলোর জন্য আপনাকে অত চিন্তা করার দরকার নেই, এগুলো আপনার ফ্রি ভেক্টর।